আদিবাসী সেঙ্গেল অভিযানের ধিক্কার ও বিক্ষোভ মিছিল গাজোল শহরে। আদিবাসী সেঙ্গেল অভিযানের কমিটির উদ্যোগে তাদের বিভিন্ন দাবি নিয়ে গাজোল শহরে ধিক্কার বিক্ষোভ মিছিল করেন। তারা প্রথমে গাজোল বিদ্রোহী মোড়ে তাদের কার্যালয়ের সামনে জমায়েত হন। সেখান থেকে মিছিল শুরু করে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক ধরে গাজোল শহর পরিক্রমা করে পুনরায় তাদের কার্যালয়ের সামনে এসে মিছিল শেষ করেন এবং তাদের কার্যালয়ের সামনে কিছু সময় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আদিবাসী সেঙ্গেল অভিযানের উত্তরবঙ্গের কমিটির জোনাল সভাপতি এবং আদিবাসী দিশম পার্টির রাজ্য সভাপতি মোহন হাসদা, মালদা জেলা কমিটির সভাপতি শ্যামল মুর্মু, গাজোল ব্লক কমিটির নেতা বর্ষা বেশ্রা সহ অন্যান্য নেতৃত্ব। মোহন হাসদা বলেন, আজ পনেরোই সেপ্টেম্বর ঝাড়খণ্ডের জামশেদপুর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বুলেট ট্রেনের উদ্বোধন অনুষ্ঠানে আসছেন। আদিবাসী সেঙ্গেল অভিযানের দাবি, তিনি বুলেট ট্রেনের উদ্বোধন করতে আসছেন, আদিবাসীদের দাবি পূর্ণ করছেন না। আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে তার কাছে দাবি, আদিবাসীদের সারনা ধর্মের কোড লাগু করতে হবে, ঝাড়খণ্ডের সাঁওতালি ভাষাকে প্রথম রাজভাষার মান্যতা দিতে হবে, আদিবাসী গ্রাম সমাজে সংবিধান আর গণতন্ত্র লাগু করতে হবে। তিনি আদিবাসী সেঙ্গেল অভিযানের এই দাবিগুলো দিচ্ছেন না, বুলেট ট্রেন উদ্বোধন করতে আসছেন, আমাদের দাবিগুলো পূরণ করছেন না। আজ তারই প্রতিবাদে এবং গতকাল ঝাড়খণ্ডে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে সারনা ধর্ম কোড নিয়ে আত্মবলিদানের ডাক দেওয়া হয়। ঝাড়খণ্ড সরকার তাদেরকে গ্রেপ্তার করে। তারই প্রতিবাদে আজকে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে গাজোল শহরে ধিক্কার ও বিক্ষোভ মিছিল করা হলো। গাজোল বিদ্রোহ মোড়ে আমাদের কার্যালয়ের সামনে আমাদের দাবি নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। আমাদের দাবি পূর্ণ না হলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হব।
আজকে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে রাজ্য জুড়ে এই বিক্ষোভ প্রদর্শন চলছে। কারণ আপনারা অবগত আছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে পনেরোই সেপ্টেম্বর ঝাড়খণ্ড রাজ্যে বোকারো জেলায় সেখানে বুলেট ট্রেন উদ্বোধন করতে এসছে এবং ঝাড়খণ্ডেও বিধানসভা ভোট দু হাজার চব্বিশে আছে। তা আমাদের নরেন্দ্র মোদীর কাছে প্রশ্ন থাকছে যে আপনি বুলেট ট্রেন না রাজনীতি করতে আসছেন? কারণ আদিবাসী প্রায় পনেরো বিশ কোটি আদিবাসী, তারা নিজস্ব সাংবিধানিক অধিকার, যারা প্রাকৃতিক পূজারী সারনা ধর্মের কোড এখনো পর্যন্ত পায়নি, এখনো আন্দোলন চলছে এবং ঝাড়খণ্ডে প্রথম রাজভাষা সাঁওতালি লাগু এখনো পর্যন্ত হয়নি। তো আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে এই ডিমান্ড থাকছে, আপনি সারনা ধর্মের কোড কেন দিচ্ছেন না এবং সাঁওতালি রাজভাষা ঝাড়খণ্ডে কেন লাগু হচ্ছে না? তার জন্য ঝাড়খণ্ড রাজ্যে আদিবাসী সেঙ্গেল অভিযানের কর্মী এগারো জন এগারো জন সেঙ্গেল সেনা এবং কর্মী তারা আজকে আত্মবলিদানের জন্য তারা ঘোষণা করেছিলেন এবং পুলিশ প্রশাসন তাদেরকে আটক করা হয়েছে। সেটা ঠিক আছে, আটক করতে পারবে, কিন্তু আমাদের ডিমান্ড থাকছে সারনা ধর্মের কোড আপনি আমাদেরকে দিচ্ছেন না কেন? কেন আপনি আদিবাসীদের সাথে রাজনীতি করছেন? রাজনীতি বারবার করছেন কেন? এই ভূমিপুত্র আদিবাসীদেরকে তাদের সারনা ধর্মের কোড, সান্তালি প্রথম রাজভাষা ঝাড়খণ্ডে লাগু করা হোক, এটা উঠছে না কেন? কেন লাগু করছে না? তার জন্য আদিবাসী সেঙ্গেল অভিযান আমরা পুরো রাজ্য জুড়ে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি এবং চলছে। যদি আগামী দিনে সারনা ধর্মের কোড এবং ঝাড়খণ্ডে প্রথম রাজভাষা যদি লাগু না হলে তাহলে আদিবাসী সেঙ্গেল অভিযানে হাজার হাজার সৈনিক আত্মবলিদানের জন্য সামিল হবে।
আপনার নাম এবং কোন পদে?
আমার নাম মোহন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট, সাথে ঝাড়খণ্ড দিসম পার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।